দীপ্তি রাহুলের সঙ্গে সিনেমা দেখে বাড়ি ফেরার সময় তার ভীষণই খিদে পেয়ে যায়। এমন সময় তাদের সামনেই একটা চাউমিন এবং মোমোর ঠেলাগাড়ি দাঁড়িয়ে থাকে, যা দেখে দীপ্তি লোভ সামলাতে পারে না, কারণ সে ঠেলাগাড়ির খাবার খেতে খুবই পছন্দ করে। কতদিন ঠেলাগাড়ির চাউমিন খাইনি। রাহুল চলো আমি আর তুমি চাউমিন খেয়ে নিই, কারণ সেই বাড়ি গিয়ে ওই একঘেয়ে বাড়ির রান্না খেতে আমার ভালো লাগে না। তাড়াতাড়ি চলো ঠেলাগাড়ি থেকে গরম গরম চাউমিন কিনে চিলি চিকেন দিয়ে খাই, তারপর আবার মোমো খাবো।
কিন্তু দীপ্তি, তুমি তো ভালো করেই জানো আজকে বাড়িতে বড় বৌদি অনেক ভালো ভালো রান্না বান্না করেছে, আর বাড়ি থেকে কিছু না খেতে পারলে বৌদি রেগে যাবে। আর বৌদি আমাকে সকালবেলা বলেছিল যে আমার পছন্দের পোলাও আর মাংস রান্না করবে। প্লিজ বাড়ি চলো, বাড়িতে গিয়ে আমরা খাবো, তা নাহলে বাড়ির খাবারগুলো নষ্ট হবে।
আমি তো দেখছি তুমি একদম বড় বৌদি ভক্ত হনুমান হয়ে গেছো, ফালতু একটা। তোমার যদি খেতে ইচ্ছা না হয় তুমি খেও না, কিন্তু আমি ঠেলাগাড়ির খাবার খাবো মানে খাবোই। আর তোমার বড় বৌদির হাতে রান্না খেতে আমার মোটেই ভালো লাগে না, অসহ্যকর। এই বলে দীপ্তি ঠেলাগাড়ির গরম গরম চাউমিন, চিলি চিকেন এবং মোমো খেতে চলে যায়। দীপ্তিকে সেই খাবারগুলো খেতে দেখে রাহুলও লোভ সামলাতে পারে না, তাই রাহুলও তার বউয়ের পাল্লায় পড়ে বাইরে থেকে কম দামি ঠেলাগাড়ির খাবার কিনে খেতে শুরু করে। এভাবে তারা প্রায় অনেকটা খাবার খেয়ে নেয়, যার ফলে দুজনেরই পেট একেবারে পরিপূর্ণ হয়ে যায়। কিছুক্ষণ পর দীপ্তি এবং রাহুল যখন বাড়ি ফিরে আসে তখন, কি ব্যাপার, তোমরা সিনেমা দেখে এসে ঘরে চলে যাচ্ছ যে? আমরা কিন্তু এখনো কেউ খাইনি, তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমরা দুজনে মিলে হাত পা ধুয়ে এসো, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে ডিনার করব।
না বৌদি, আসলে আমাদের পেটে না আরেকটুও জায়গা নেই। <laughs>
জায়গা নেই মানে? বাইরে থেকে কি খেয়ে এসেছো? রাহুল, আমি তোমাকে কতবার বারণ করেছি যে আজকে তোমরা বাইরের কোনো খাবার খাবে না, কারণ আমি সবার জন্য অনেক রকম রান্না বান্না করব, আর তুমি আমার একটাও কথা শুনলে না, তাই তো?
বৌদি তুমি প্লিজ রাগ করো না, আসলে তুমি তো ভালো করেই জানো যে তোমার ছোট যা বাইরে ঠেলাগাড়ির খাবার খেতে খুব ভালোবাসে, তাই আমি ওর পাল্লায় পড়ে আজকে গরম গরম চাউমিন আর মোমো খেয়ে নিয়েছি, তাই আমরা আজকে আর কিছু খেতে পারবো না।
সে কি, তাহলে আমি যে এত রান্না বান্না করলাম সেগুলো কি হবে? তুমি একা একা খাবে, আর তুমি আমার বরকে এরকম ভাবে জেরা করছো কেন? হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী ঘুরতে গিয়েছিলাম, বাইরে থেকে খাবার খেয়ে এসেছি, এতে আবার তোমাকে এত কৈফিয়ত দিতে হবে কেন? যত সব ফালতু, ও তোমার হাতে রান্না খেতে বাধ্য নয়, বুঝেছো? একদম ফালতু কথা বলবে না দীপ্তি, আমি ওর বৌদি হই, তাই ও কি খাবে না খাবে সেটার কথা আমি জিজ্ঞাসা করতেই পারি। তুমি এই বাড়িতে আসার আগে আমি নিজে হাতে রান্না করিয়ে ওকে চার বেলা খাইয়েছি, আর তুমি কেমন বউ বলো তো? সবাই চায় বাড়ির খাবার খেতে, আর তুমি তোমার বরকে বাইরের ঠেলাগাড়ির খাবার খাইয়ে বেড়াচ্ছ। তুমি কিন্তু তোমার বরের স্বাস্থ্যের ক্ষতি করছো। বড় জায়ের মুখে এরকম কথা শুনে দীপ্তি খুবই রেগে যায়।
আরে মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখছি। আমার বর কি খাবে কি খাবে না সেটা আমি ঠিক করব, তুমি ঠিক করার কে? আর তাছাড়া ঠেলাগাড়ির খাবার খেলে মোটেই কারোর কোনো ক্ষতি হয় না। আমি তো ছোটবেলা থেকে ঠেলাগাড়ির খাবার খাচ্ছি, কই আমার তো কিছু হয় না। তুমি শুধু শুধু আমাদের মাঝে ঝগড়া লাগানোর চেষ্টা করবে না বলে দিলাম। তোমার যখন এতই বাড়ির রান্না করা খাবার খেতে ভালো লাগে, তাহলে আমাদের ভাগের খাবারগুলো তুমি বেশি করে গিলে নাও। চলো রাহুল, ঘরে চলো। এই বলে দীপ্তি রাহুলের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে চলে যায়, যা দেখে আশার খুবই খারাপ লাগে, কিন্তু এখন কিছু করার থাকে না। তাই আশা তার স্বামী, শাশুড়িমা এবং শ্বশুর মশাইয়ের সঙ্গে রাতের খাবার খেয়ে নেয়। দেখতে দেখতে এভাবে কিছুদিন কাটে। এমনই একদিন সবাই যখন খাবার খেতে বসে তখন, দূর দিদি, তুমি আজকেও ভাত আর মাছের ঝোল রান্না করেছো? তুমি তো ভালো করেই জানো যে আমি এরকম কলা আলু দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করি না, অসহ্যকর একেবারে। এর থেকে ঠেলাগাড়ির ফিশ ফ্রাই অনেক ভালো। মাছের ঝোল আর ভাত খেলে কিন্তু পেট ভালো থাকে। তুমি প্রত্যেকদিন যে পরিমাণে ঠেলাগাড়ির খাবার খাও, তাতে তোমার পক্ষে মাছের ঝোল আর ভাত খাওয়া কিন্তু বেশি দরকার। একদম জ্ঞান দেবে না বলে দিচ্ছি, আমি এসব পাতি ঝোল ভাত খাবো না, যাও তো। দীপ্তি এই কথা বলতে না বলতেই বাড়ির বাইরে ঠেলাগাড়ির আওয়াজ শুনতে পাওয়া যায়। এমন সময় দীপ্তি নিজের আনন্দ ধরে রাখতে পারে না। দাদা দাঁড়ান, আমি আসছি আসছি, কোথাও যাবেন না, দাঁড়ান। এই বলে দীপ্তি তাড়াতাড়ি টাকা নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যায়। দীপ্তি প্রায় 3-4 হাজার টাকা খরচ করে ঠেলাগাড়ি থেকে নানান রকম খাবার কিনে নেয়। এ কি ছোট বৌমা, তুমি এত খাবার কিনে নিয়ে আসলে কেন? তুমি একা ঠেলাগাড়ির এত খাবার খাবে? আমার খাবারে একদম নজর দেবেন না, আমার যতটা ইচ্ছা হয় আমি ততটা খাবার খাবো। আপনি আর আপনার বর প্রত্যেক দিন যে 2-3টে করে মাছ তারপর ডিম খেয়ে ফেলেন, তাতে কি আমি কিছু বলেছি? ছোট বৌমা, তুমি এখন আমাদের খাওয়া নিয়ে আমাদেরকে খোঁটা দিচ্ছ? আমি খোঁটা দিতে চাইনি, কিন্তু আপনি বললেন বলে আমি বাধ্য হলাম। আপনারা প্রত্যেকদিন বড় বৌমার হাতে রান্না খান, তাতে আমার তো কোনো অসুবিধা হয় না। আমি যখন বাইরে ঠেলাগাড়ির খাবার কিনে খাই, তাহলে আপনাদের কেন অসুবিধা হবে? এই বলে দীপ্তি খাবারগুলো নিয়ে চলে যায় আর সে ঘরে বসে একা একা ঠেলাগাড়ির খাবারগুলো খেতে থাকে। অন্যদিকে বাড়ির সবাই বড় বৌমার হাতে রান্না করা খাবার খায়। একদিন আশার খুবই জ্বর হয়, তাই সে রান্নাঘরে গিয়ে আর রান্না বান্না করতে পারে না। তখন দেবিকা দেবী তার ছোট বৌমার কাছে যায়। ছোট বৌমা, আজকে বড় বৌমা রান্না বান্না করতে পারবে না, ওর শরীরটা ভালো নেই, তাই তোমাকেই রান্না করতে হবে। আমি রান্না করব? আমার দ্বারা সম্ভব হবে না। আমি নিজে প্রত্যেকদিন ঠেলাগাড়ির খাবার কিনে খাই, আর আপনি বলছেন আমাকে রান্না করতে? হ্যাঁ বলছি, কারণ প্রত্যেকদিন যে বড় বৌমা রান্না বান্না করবে তার কোনো মানে নেই। তুমিও এই বাড়ির ছোট বউ, সংসারের রান্না বান্না করার দায়িত্ব তোমাকেও নিতে হবে। সব দায়িত্ব শুধুমাত্র বড় বৌমার উপর চাপিয়ে দিলে হবে না।
শাশুড়ি মায়ের কথা শুনে দীপ্তির খুবই রাগ হয়, কিন্তু যেহেতু তার কিছু করার থাকে না, তাই দীপ্তি অনিচ্ছা থাকা সত্ত্বেও রান্নাঘরে যায়। আমি এখন কি রান্না করব? বাড়িতে নুডলস, পাস্তা, পিৎজা বানানোর বেশ কিছুই তো নেই। আমি তো এসব ছাড়া অন্য কিছু রান্না করতেও পারি না। ও হ্যাঁ, তাই তো, কালকে আমি ঠেলাগাড়ি থেকে 40 টাকা দিয়ে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ কিনেছিলাম, ওটা ফ্রিজে রাখা আছে। ওগুলো বরঞ্চ গরম করে সবাইকে খাইয়ে দিই, তাহলে আমাকে আর রান্না বান্না করতে হবে না। এই বলে দীপ্তি ফ্রিজ থেকে বাসি ঠেলাগাড়ির খাবার বের করে। সেই খাবারগুলো দীপ্তি তখনই মাইক্রো ওভেনে গরম করে। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকেরা যখন খাবার খেতে আসে তখন তারা দীপ্তির হাতের ভালো মন্দ খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতে শুরু করে। জ্বর মুখে দীপ্তির হাতে রান্না করা খাবার খেতে ভালোই লাগবে। ও তো জানে আমার শরীরটা ভালো নেই, তাই নিশ্চয়ই আজকে হালকা পাতলা খাবারই রান্না করবে। এমন সময় দীপ্তি গরম গরম চিকেন বিরিয়ানি এবং চিকেন চাপ নিয়ে চলে আসে। সেই ভারী খাবার দেখে তার পরিবারের লোকেরা খুবই রাগ করে। কি ব্যাপার বৌমা, আমি যে তোমাকে বললাম আমাদের জন্য আজকে হালকা পাতলা খাবার রান্না করতে, তুমি এসব বিরিয়ানি চিকেন চাপ রান্না করেছো কেন? তুমি জানো না বড় বৌমার শরীর খারাপ, আর আমরা যদি এখন এসব খাবার খাই তাহলে আমাদেরও শরীর খারাপ করবে। তাহলে নিজেরা রান্না করে নিন। আর হ্যাঁ, আমি এসব রান্না বান্না নিজে হাতে করিনি, এগুলো তো ঠেলা গাড়ির খাবার। কালকে আমি অনেকটা খাবার কিনেছিলাম কিন্তু খেতে পারিনি, তাই ফ্রিজে তুলে রেখেছিলাম। আজকে গরম করে আপনাদেরকে খেতে দিয়েছি। আপনাদের জন্য রান্না বান্না করতে আমার বয়েই গেছে। আর হ্যাঁ, আমাকে দিয়ে যদি রান্না বান্না করাতেই হয় তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকদিন এরকম ঠেলা গাড়ির বাসি খাবারই খেতে হবে, কারণ আমি ঠেলা গাড়ির খাবার ছাড়া অন্য কিছু বুঝি না। কি বলছোটা কি দীপ্তি? কালকে আমি যখন দুপুরবেলা রান্নাঘরে রান্না করছিলাম তখন আমি জানালা দিয়ে দেখেছি তুমি ঠেলাগাড়ি থেকে মাত্র 40 টাকা দিয়ে সস্তায় বিরিয়ানি আর চিকেন চাপ কিনেছিলে। তুমি ওই খাবারগুলো আমাদেরকে গরম করে খাওয়াচ্ছ, এতে আমাদের পেটে রোগ হবে তো। হ্যাঁ, ওরে বাবা, তোমাদের পেট নাকি নর্দমা জানি না। আমি তো কালকে এই খাবারগুলো খেলাম, কোথায় এরকম সস্তার ঠেলাগাড়ির খাবার খেয়ে আমার তো কিছু হলো না, তাহলে তোমাদেরও কিছু হবে না, খেয়ে নাও। এই বলে দীপ্তি খাবার খেতে বসে পড়ে, কিন্তু আশা কিছুতেই সেই ঠেলাগাড়ির খাবার খেতে চায় না, আর নাইবা সে কাউকে সেই খাবার খেতে দেয়। আপনারা কেউ দয়া করে ঠেলাগাড়ির খাবার খাবেন না, আমি এখনই আপনাদের জন্য ডাল ভাত আর ডিমের ঝোল রান্না করে নিয়ে আসছি।
কিন্তু বৌদি, তোমার তো জ্বর এসেছে আর তোমার মাথাও তো ঘুরছে, সুতরাং এই অবস্থায় তুমি যদি রান্নাঘরে রান্না করতে যাও তাহলে তো বিপদ হতে পারে।
এই, তুমি আর আলগা পিরিত দেখানোর চেষ্টা করো না তো। তুমি কি মনে করেছো তুমি রান্না করতে বারণ করলে তোমার বৌদি তোমার কথা শুনবে? তোমার বৌদি মোটেই কারোর কথা শুনবে না, কারণ ওর উদ্দেশ্য একটাই, সবার সামনে আমাকে ছোট করা। সেই জন্যই তো প্রত্যেকদিন ভালো ভালো খাবার রান্না করে সবাইকে খাওয়াই। এই যে তুমি যখন জ্বর অবস্থায় রান্না বান্না করতেই পারবে, তাহলে শুধু শুধু এতটা নাটক করলে কেন? হ্যাঁ, মুখ সামলে কথা বলো ছোট বৌমা। বড় বৌমা সত্যি অসুস্থ, আর তোমার নাটক মনে হচ্ছে ঠেলাগাড়ির খাবার খেয়ে খেয়ে তোমার বুদ্ধি লোপ পেয়েছে মনে হচ্ছে। এই যে বড় বৌমা, তোমাকে রান্না বান্না করতে হবে না, আমরা আজকে বরং এই খাবারই খেয়ে নিচ্ছি, তুমি বসো এখানে।
আশা কোনো কথা শুনতে চায় না, যা দেখে দীপ্তি ভীষণই রেগে যায়। রাহুল, তুমি যদি তোমার বড় বৌদির হাতে রান্না আজকে খেয়েছো, তাহলে কিন্তু আমি আজকে বাড়িতে তুলকালাম বাঁধিয়ে দেব। আমি এত কষ্ট করে সবার জন্য খাবার গরম করলাম, কিন্তু তোমরা এগুলো খাবে না, আর এখন তোমরা ওর হাতে রান্না খাবে, এটা তো হতে পারে না। বাড়ির সবাই কি খাচ্ছে তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি যা খাচ্ছি তোমাকেও তাই খেতে হবে রাহুল, না হলে কিন্তু আমি তোমার সঙ্গে একদম সংসার করব না।
তুমি এরকম করে বলছো কেন দীপ্তি? এত রাগ করো না। ঠিক আছে, তোমার কথাই হবে। তুমি আর আমি এখন ঠেলাগাড়ির খাবার খাবো, আর বাড়ির সবাই বড় বৌদির হাতে রান্না খাবে, তাহলে তোমার মনে শান্তি তো?
রাহুলের কথা শুনে দীপ্তি খুবই খুশি হয়। অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই আশা রান্নাঘর থেকে গরম গরম ভাত, ডাল এবং ডিমের ঝোল রান্না করে নিয়ে আসে। কিন্তু দুঃখের বিষয়, রাহুল এবং দীপ্তি সেই খাবারগুলো খায় না। ভাই, তোমার এমনিতেই কিন্তু পেটের সমস্যা আছে, তোমার মাঝে মাঝেই কলেরা ডায়রিয়া হয়, তার উপর তুমি আবার বউয়ের পাল্লায় পড়ে এরকম ঠেলাগাড়ির খাবার খাচ্ছ। এরপর যদি তোমার শরীর খারাপ হয় তখন কি হবে বলো তো? আরে আবার ফালতু কথা বলে। আমি ভালো করেই বুঝতে পারছি যে আমার বর তোমার হাতে রান্না খাচ্ছে না বলে তোমার রাগ হচ্ছে, কিন্তু আমার তো কিছু করার নেই, ও আমার বর, তাই আমি যা বলবো ও তাই শুনবে। তোমরা তোমাদের মতো খেয়ে নাও। এই কথা বলতে না বলতেই হঠাৎ করে রাহুলের ভীষণই পেটে ব্যথা শুরু হয়। আসলে রাহুল যখনই বাইরের কোনো খাবার খায় তখন সেই খাবার ঠিকমতো হজম হয় না। আর এই কদিন বউয়ের পাল্লায় পড়ে রাহুল ঠেলাগাড়ি থেকে অনেক খাবার খেয়েছে, সুতরাং এখন তার ভীষণই শরীর খারাপ করে, এমনকি রাহুল বমি করতে শুরু করে দেয়।
আমার পেটে খুব ব্যথা করছে, আমি আর একটু কিছু খেতে পারবো না, আমার শরীর মোটেও ভালো লাগছে না।
তুমি এরকম করছো কেন রাহুল? কি হয়েছে সেটা তো বলো। আমার ছোট ছেলের কি হয়েছে তুমি বুঝতে পারছো না? তোমার পাল্লায় পড়ে ওই বিচ্ছিরি ঠেলাগাড়ির খাবার খেতে খেতে আমার ছেলেটার পেট খারাপ হয়ে গেছে। ছোটবেলা থেকে আমার ছেলে এমনিতেই বিভিন্ন রোগে ভোগে, এখন তোমার জন্য ও শরীর খারাপ করলো, এখনই ডাক্তার ডাকতে হবে। শাশুড়ি মা এই কথা বললে দীপ্তি একেবারে চুপ করে থাকে। কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ডাক্তার ডাকা হলে ডাক্তারবাবু পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে রাহুলের ফুড পয়জন হয়েছে, কারণ তার পেটে বাইরের ঠেলাগাড়ির খাবার মোটেই সহ্য হয় না। I am sorry Rahul, তোমাকে আমি জোর করেছি বলে তোমাকে আমার পাল্লায় পড়ে বাইরের ঠেলাগাড়ির খাবার খেতে হয়েছে, কিন্তু আমি তোমাকে আর কোনোদিনও সস্তার খাবার খাওয়াবো না, আর আমি নিজেও কখনো এসব খাবার খাবো না। দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও। সত্যি তুমি ঠিকই বলতে, বাড়ির রান্না করা কাঁচকলা দিয়ে মাছের ঝোল খাওয়া অনেক ভালো, তাতে শরীর সুস্থ থাকে। প্রত্যেকদিন ঠেলাগাড়ির খাবার খাওয়া মোটেই উচিত নয়। তুমি যে এই কথাটা বুঝতে পেরেছো তাতে আমি খুশি হয়েছি। তোমরা কিছুদিন আমার হাতে রান্না খাও, দেখবে হালকা পাতলা খাবার খেলে শরীর খুব ভালো থাকবে। সেদিনের পর থেকে দীপ্তি আর কখনো বাইরে থেকে সস্তার ঠেলাগাড়ির খাবার কিনে খায় না, নাইবা সে কখনো রাহুলকে সেই খাবার খেতে দেয়। প্রত্যেকদিন তারা বাড়ির রান্না করা খাবারই খেতে শুরু করে, কিন্তু মাঝে মধ্যে যখন দীপ্তির বাইরের খাবার খেতে ইচ্ছা হয় তখন তারা কোনো ভালো বড় রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খেয়ে নেয়।
শকুন্তলা দেবী এবং তার বৌমা অমৃতা দুজনেই সবজি বিক্রি করত। শকুন্তলা দেবীর ছেলে সুরঞ্জন শহরে একটি সরকারি অফিসে চাকরি করত। তাই গ্রামে থেকে সংসারের খরচ চালানোর জন্য শকুন্তলা দেবী এবং তার বৌমা দুজনেই সবজি বিক্রি করত। দুজনের ব্যবসার ধরন দুরকমই ছিল। শকুন্তলা দেবী যেমন মুখরা ছিল, তার বৌমা অমৃতা ছিল একদম তার উল্টো। একদিন শকুন্তলা দেবীদের দোকানে সবজি কিনতে বেশ কয়েকজন আসে। আচ্ছা কাকিমা, এই সবজিগুলোর দাম কত? একটু ঠিকঠাক করে দাম বলো, ঠিক আছে?
এ আবার কেমন কথা গো মেয়ে, ঠিকঠাক করে দাম বলবো মানে? তুমি আমার দোকানে এসেই জেনে গেলে যে আমরা ভুলভাল দাম বলি? কে বলেছে তোমাদের? সত্যি করে বলো, ওই পাশের মোড়ে সবজিওয়ালা বলেছে তাই তো? আজ ওরই একদিন কি আমারই একদিন।
আরে কাকিমা, তুমি এরকম ভাবে কথা বলছো কেন? আমাকে তোমাদের ব্যাপারে কেউ কিচ্ছু বলেনি। বাইরে সবজির যা দাম, তাই ভাবলাম তোমাদের এখানে একটু কম দামে সবজি পাওয়া যায় কিনা।
কেন গো মেয়ে, তোমাকে হঠাৎ আমি কম দামে কেন দিতে যাব সবজি? তাও যদি আমার একটা আইবুড়ো ছেলে থাকতো তাহলে না হয় দিতাম, একটা সুযোগ অন্তত হতো ঘরে বউ করে আনার। এখন তো তেমন কিছু নেই, তাহলে হঠাৎ তোমাকে আমি সবার থেকে কম দামে কেন সবজি দেবো শুনি?
শকুন্তলা দেবীর কথা শুনে মেয়েটি খুবই রেগে যায়। সকাল সকাল ঝগড়া বেঁধে যায় মোনা এবং শকুন্তলা দেবীর মধ্যে। তাদের কথা শুনে তাড়াহুড়ো করে অমৃতা সেখানে আসে। 10 মিনিটের জন্য একটু দোকানের বাইরে গেলাম আর আপনি অমনি ঝামেলা বাঁধিয়ে দিয়েছেন। এভাবে কি ব্যবসা করা যায় মা? তুমি আমাকে বলো তো বোন, তোমার কি চাই? আমাদের সব টাটকা সবজি, তুমি যা চাও সেটাই নিয়ে যাও, দাম একটু কম করে নেব। একটু দাম না কমালে তুমি পরের বার থেকে আমাদের দোকানে কেন আসবে বলো?
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দাও, যা আছে সব দিয়ে দাও, টাকা নিতেই হবে না। ব্যবসা করে কি হবে, বন্ধুত্ব করো, আরো এরকম অনেক বন্ধু পাতাও, তারপর তাদেরকে সব জিনিস ফ্রিতেই দিয়ে দাও। ওরা ভালো ভালো রান্না করে খাক, আর আমরা না খেতে পেয়ে মরি।
আপনার মুখ থেকে কি কখনো ভালো কথা বেরোয় না মা? যখনই মুখ খোলেন তখনই খারাপ কথা। আমি কি বলেছি ওকে সবকিছু ফ্রিতে দেব? বাচ্চা মেয়ে বাজার করতে এসেছে, ওর থেকে না হয় একটু কমই নিলাম। মোনা সেখান থেকে সস্তা দামে সবজি নিয়ে চলে যায়, কিন্তু শকুন্তলা দেবী রাগে ফুঁসতে থাকে। তার নিজের বৌমার উপর সে খুব রাগ করে, কিন্তু সে কিছুই বলে না, কারণ সে জানতো অমৃতা না থাকলে তার দোকানে কোনো বিক্রি হতো না। বেশ কয়েক বছর আগের কথা, শকুন্তলা দেবী একাই সবজি বিক্রি করত। তার মুখের ভাষার কারণে প্রত্যেকদিন অনেক অনেক গ্রাহক তার দোকান থেকে ফিরে যেত, কিন্তু তবুও সে কোনোভাবে তার ব্যবসা চালিয়ে যাওয়ার চেষ্টা করত।
তুমি কি আর কোনোদিনও পাল্টাবে না মা? সেই একই রকম ভাবে ঝগড়া করে যাও। আমার সাথে করছো ঠিক আছে, পাড়ার লোকের সাথে করছো সেটাও মেনে নিলাম, কিন্তু তাই বলে তুমি তোমার দোকানে এসে গ্রাহকদের সাথেও ঝগড়া করবে? তুমি এইভাবে আর কতদিন ব্যবসায়ী বা চালাতে পারবে? আজ বাদে আমি তো কাল শহরে চলে যাব, তখন তুমি কিভাবে সামলাতে পারবে সবকিছু?
এখন তো আমাকে শুধু ঝগড়া করতেই দেখবি। আমি যে এত খেটে রোজগার করি সেগুলো তো চোখে পড়ে না। কতবার বললাম একটা বিয়ে কর, তাহলে শাশুড়ি বৌমা দুজনে মিলে সবজির ব্যবসাটা ঠিকঠাক ভাবে চালাতে পারবো। তুই আমার কোনো কথা শুনছিস যে আমি তোর কথা শুনতে যাব? বাবাটা যেরকম ছিল ছেলেও সেরকম হয়েছে। আমার সবকিছুই এদের খারাপ লাগে। হ্যাঁ,
দেখলে তো মা, দেখলে, এটাই তোমার দোষ। তুমি সব বোঝো কম আর বলো বেশি, বেশি না বড্ড বেশি বলো। আমি কি বলেছি আমি কোনোদিনও বিয়ে করব না? আমি শুধু বলেছি এখন বিয়ে করব না। আর তুমি চাও তোমার সবজি বেচতে সাহায্য করার জন্য আমি বউ নিয়ে আসি, তাই তো? কিন্তু আমার চাওয়া অনুযায়ী তুমি গ্রাহকদের সাথে ঝগড়া করা থামাতে পারবে না, তাই তো?
তোকে কে বলেছে বলতো আমি ঝগড়া করি? নামটা শুধু বল একবার। মুড়ো ঝাঁটা দিয়ে তার মুখ যদি না ভেঙে দিতে পারি তাহলে আমার নামও শকুন্তলা নয়। কার এত বড় সাহস যে আমাদের মা ছেলের মধ্যে ঝগড়া লাগিয়েছে? আমার মতো শান্ত মহিলা এই গোটা পাড়াতে আছে?
সত্যি মা, ঠিক বলেছ, তোমার মতো শান্ত মহিলা এই পাড়াতে একটাও নেই। শুধু এই পাড়াতে কেন, কোনো পাড়াতেই নেই। না না, সেটাও ভুল হবে, এই পৃথিবীতেই নেই বরং। তুমি তো ঝগড়া করতেই পারো না, তুমি এত মিষ্টি করে কথা বলো না, শুনলে মনে হয় তো পাখি ডাকছে, চোখে ঘুম চলে আসে তো, চোখ জুড়িয়ে যায় প্রায়।
এই, তুই আমাকে ব্যঙ্গ করছিস? আজকাল আমি একটু বেশি কথা বলি বলে লোকজন আমার ছেলেটাকে আমার থেকে পর করে দিল। আমি আর এই জীবন রাখতে চাই না, যে জীবনে নিজের ছেলেই তার মাকে ব্যঙ্গ করে। আর শোন, আমি বেশ করেছি ঝগড়া করেছি।
সুরঞ্জন কিছুতেই তার মায়ের কাছে পেরে ওঠে না। সে সেখান থেকে নিজের কাজে চলে যায়। শকুন্তলা দেবীও নিজের কাজে বেরিয়ে পড়ে। সে সমস্ত সবজি ভর্তি ঠেলাগাড়ি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে সে নিজের মতো সবজি বিক্রি করতে থাকে। তখনই সেখানে একটি মেয়ে আসে। এই আলুগুলোর দাম কত কাকিমা? ঠিকঠাক দাম করে 2 কিলো আলু প্যাক করে দাও তো। আর হ্যাঁ, একটাও আলু যেন পচা না থাকে। পচা থাকলে আমি কালকে এসে সব ফিরিয়ে দিয়ে যাব, আর নিজের টাকাও নিয়ে যাব। আমাকে কিন্তু চেনেন না।
তোমাকে চিনেই বা আমি কি করব শুনি? তুমি কি আমার ছেলের বউ হবে? অনেক ভালো ছেলে আমার, সরকারি অফিসে চাকরি করে। তুমি যদি বিয়ে করতে চাও তাহলে বলো, আলুর দাম 2 টাকা করে কমিয়ে দেব।
আপনি এসব কি বলছেন? 1 কেজি আলুর দামে 2 টাকা করে কম দেওয়ার জন্য আমাকে আপনার ছেলের সঙ্গে বিয়ে করতে হবে? আপনি জানেন আমার বাবাকে? আমার সাথে অসভ্যতামি করতে এলে আমি আপনার কি ক্ষতি করতে পারি আপনি জানেন?
দেখো, তোমার বাবা পুলিশ না মন্ত্রী তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তোমার কাছে যেমন তোমার বাবার দাম আছে, তেমনি আমার কাছে আমার আলুরও দাম আছে। নিলে এই দামেই নাও, 50 পয়সাও আমি কম করতে পারবো না। দুদিন পরে এসে কাকিমা বলে ডেকে তো ফ্রিতে নিয়ে যাবে। আজকালকার ছেলে মেয়েদের কি চিনি না আমি?
আপনি আলুর সঙ্গে আমার বাবার তুলনা করছেন? দুটো জিনিস কি সমান হলো? আপনার তো খুব সাহস।
সাহস তো আমার বরাবরই আছে। আর না না, দুটো জিনিস সমান কেন হবে? আমার দোকানের আলু তো কেজি দরে বিক্রি হয়, আর তোমার বাবার সম্বন্ধে এমন কোনো তথ্য আমার জানা নেই।
এসব শুনে অমৃতা প্রচন্ড রেগে যায়। সে খুবই চিৎকার চেঁচামেচি করতে থাকে। কিছুক্ষণ পরে ঝগড়া থামিয়ে শকুন্তলা দেবী অমৃতার বলে দেওয়া দাম অনুযায়ী তাকে 2 কেজি আলু দিয়ে দেয়। অমৃতা সেখান থেকে আলু নিয়ে চলে যাওয়ার পরই হঠাৎ করে অনেক লোকজন শকুন্তলা দেবীর দোকানে চলে আসে।
এই প্রথমবার দেখলাম তুমি কাউকে 2 টাকা কম করে সবজি দিলে। ওকে যখন দিয়েছো আমাকেও দেবে। তুমি ছাড়া আর কোনো সবজিওয়ালি নেই বলে তুমি আমাদের অনেক ঠকাও। শুধু কি ঠকানো, তার সাথে তোমার এই চোপড়া, বাবারে বাবা, কান ছালা ফালা হয়ে যায় একেবারে। ওই মেয়েটাই তোমার সাথে ঝগড়া করে পারলো না আজ অব্দি, আর আমরা তো অনেক দূরের কথা।
আমি তো ঝগড়া শুনেই বাইরে এলাম। মেয়ে মেয়েরা চুলোচুলি করলে আমার দেখতে দারুণ মজা লাগে। <laughs> আমি তো ভাবছিলাম এই বোধহয় মারামারি লাগলো বলে, কিন্তু লাগলোই তো না।
তাদের কথা শুনে শকুন্তলা দেবীর একটু রাগ হয় ঠিকই, কিন্তু অমৃতার কাছে সে কৃতজ্ঞ বোধ করে।
মেয়েটা কেমন যেন আমার সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া করলো। এরকম মেয়ে যদি আমার ছেলের বউ হয়ে আসে তাহলে ঝগড়া করেও শান্তি পাবো। খোঁজ নিয়ে দেখতে হবে। মেয়েটা আমার দোকানে আসতেই আমার সব সবজি বিক্রি হয়ে গেল।
এই বলে সে অমৃতার খোঁজ করতে থাকে। কিছুদিনের মধ্যেই সে অমৃতার বাড়ির ঠিকানা পেয়ে যায়। সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করে জানতে পারে অমৃতার বাবা মা কেউ নেই, সে একেবারেই অনাথ।
তোমার তো বাবা মা কেউ নেই, তাহলে তুমি সেদিন যে আমাকে বাবার হুমকি দিচ্ছিলে?
একা একা থাকি সেটা কাউকে জানতে দিলে চলবে? তাই সব জায়গায় এরকম বাবার কথা বলে বেড়াই। আপনি বললেন না এখানে কেন আসলেন, কোনো দরকার ছিল? তার বুদ্ধিমত্তা দেখে শকুন্তলা দেবী খুবই খুশি হয়। সে অমৃতাকে তার ছেলের সঙ্গে বিয়ে করার জন্য প্রস্তাব দেয়। অমৃতা এবং সুরঞ্জন দুজনে দুজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করে। তাদের দুজনেরই একে অপরকে পছন্দ হয়। কিছুদিনের মধ্যেই তাদের শুভ বিবাহ সম্পন্ন হয়। কিছুদিন পরেই সুরঞ্জনকে অফিসের কাজের জন্য শহরে চলে যেতে হয়। এভাবেই সময় কাটতে থাকে। ছোট ছোট কারণের জন্য ফোন করে সুরঞ্জনের থেকে টাকা চাইতে অমৃতা কিংবা শকুন্তলা দেবী কারোরই ভালো লাগতো না। আমাকে কিছু টাকা দিতে পারবেন মা? আমার সংসারের জন্য কয়েকটা জিনিস কেনার ছিল। আসলে বারবার এভাবে সুরঞ্জনের থেকে টাকা চাইতে খুব বাজে লাগে। ওর তো অফিসে অনেক কাজ, সব ছেড়ে কখনই বা ব্যাংকে যাবে আর কখনই বা টাকা পাঠাবে আপনি বলুন তো?
সংসারের খরচ চালিয়ে আমার কাছে আর কত টাকাই বা থাকে যে তার মধ্যে থেকে আমি আবার তোমাকে টাকা দিতে পারবো?
যখন তখন যা খুশি কিনতে চাইলেই তো হবে না। এখন আমি একটা টাকাও দিতে পারবো না।
আমি কি নিজের জন্য কিছু কিনবো বলেছি? আমার তো ঘরে জিনিসের জন্যই টাকার দরকার। আমার নিজেরই এইভাবে চাইতে খুব লজ্জা করছে, কিন্তু কি করব বলুন, আমি তো আগের মতো আর টিউশনই করি না যে নিজের কাছে টাকা থাকবে।
ঠিক আছে, তাহলে আমিও এক কাজ করছি, আমি চুরি করতে বেরোচ্ছি। চুরি করে যা টাকা আনবো সব তোমার হাতে দিয়ে দেব। আর পুলিশে ধরা পড়ে গেলে ওরা আমাকে চুরি করার কারণ জানতে চাইলে আমি বলে দেব আমার বৌমার চাহিদা তো শেষই হতে চাইতো না, তাই আমাকে বাধ্য হয়ে চুরি করতে হয়েছে। ঠিক আছে তো?
ঠিক আছে মা, আপনাকে আর আমার জন্য কিছু করতে হবে না। আমি কাল থেকে নিজেও সবজি নিয়ে বসবো। আমার তো আর ঠেলাগাড়ি নেই, দরকার হলে রাস্তায় বসবো। আমি নিজের টাকা নিজেই রোজগার করে নেব। এই বলে তাদের শাশুড়ি বৌমার মধ্যে আবার কথা কাটাকাটি শুরু হয়। পরের দিন সকালবেলা অমৃতার কাছে যে কটা টাকা ছিল তাই দিয়ে সে মহাজনের থেকে সবজি কেনে এবং সেগুলো নিয়ে বাজারে বিক্রি করতে বসে পড়ে। তার সবজি বিক্রি করার ধরন দেখে বাজারের অন্যান্য সবজিওয়ালাকে ছেড়ে সবাই তার কাছ থেকেই সবজি কেনার জন্য ভিড় করে। নিয়ে যাও নিয়ে যাও পটল আর tomato, green lady finger, big big potato, কুমড়ো নিলে বেগুন ফ্রি, ঝিঙে নিলে পেঁয়াজ, কালকে আবার নতুন অফার, এসব পাবে শুধু আজ। এইভাবে ছন্দ করে করে অমৃতা সবজি বিক্রি করতে থাকে। দেখতে দেখতে অনেক উন্নতি করে সে। কয়েকদিনের মধ্যে সে নিজের জন্য একটা ঠেলা গাড়িও কিনে ফেলে। এসব থেকে খুবই হিংসা হয় শকুন্তলা দেবীর। সে বেশি ইনকাম করার জন্য লোকজনদের ঠকাতে শুরু করে। কেউ 1 কেজি আলু চাইলে তাকে 700 গ্রাম আলু দিয়ে দেয়, 5টা পেঁয়াজ চাইলে 3টে বড় এবং 2টো অত্যন্ত ছোট পেঁয়াজ দিয়ে একই দাম নিয়ে নেয়। এর ফলে লোকজন তার উপর খুবই রেগে যায়। একদিন
তোমার লজ্জা করে না এইভাবে লোক ঠকাতে? একই বাজারে তোমার বৌমাও বসে, কত মিষ্টি ব্যবহার তার। নিজেকে দেখো, যেমন মুখ তেমন চিটিংবাজি। কালে যদি তোমাকে এখান থেকে না তুলতে পেরেছি না, তাহলে আমার নাম পাল্টে রেখে দিও। অনেকদিন তুমি পাড়ার লোককে ঠকিয়েছো, আর না, আমাদের আর তোমার সবজির কোনো দরকার নেই। এসব পচা আলু আর ছোট পেঁয়াজ তুমি নিজের ঘরেই রাখো, দুবেলা খেতে কাজে লাগবে বরং।
আমি এতদিন ধরে এখানে ব্যবসা করছি আর তোমরা বললেই উঠে যাব? মামার বাড়ির আবদার নাকি? আমি কোথাও যাব না, আমি এই দামেই সবজি বিক্রি করব। দেখি আমাকে কে আটকায়।
অমৃতা শকুন্তলা দেবীর সঙ্গে কয়েকজনকে ঝগড়া করতে দেখে সেখানে ছুটে আসে। তার শাশুড়ি মা অমৃতাকে সবকিছু বলে। একজন বয়স্ক মানুষকে এভাবে এতজন মিলে বিরক্ত করছে শুনে অমৃতা খুবই রেগে যায়। আমিও কাল থেকে আর এখানে সবজি নিয়ে বসবো না। আপনারা আপনাদের সুবিধা মতো 4 কিলোমিটার হেঁটে পাশের গ্রামের বাজার থেকে সবজি নিয়ে আসবেন, কারণ এখানে আমরা ছাড়া আর কোনো সবজি বিক্রেতা নেই।
এসব শুনে গ্রামের লোকেরা খুবই চিন্তায় পড়ে। তারা অমৃতাকে অনেক অনুরোধ করে। তাদের অনুরোধ রাখতে অমৃতা বলে যে তার শাশুড়ি মাকেও যদি এই বাজারে বসতে দেওয়া হয় তাহলেই সে বাজারে সবজি বিক্রি করবে। তার কথায় সবাই রাজি হয়ে যায়। শকুন্তলা দেবীও নিজের ভুল বুঝতে পারে।
আমাকে ক্ষমা করে দাও বৌমা, তুমি আমাকে মা ভেবে আমার কাছে আবদার করেছিলে, কিন্তু আমি সেই আবদার না রেখে তোমাকে ব্যবসা করতে বাধ্য করেছি। আর সেই তুমি আমার ব্যবসা বন্ধ হয়ে যাওয়া থেকে বাঁচালে। আমি তোমার কাছে সারা জীবন ঋণী থাকবো। কাল থেকে তুমি আমার সঙ্গে একসাথে সবজি বিক্রি করবে বৌমা।
শকুন্তলা দেবীর প্রস্তাবে অমৃতা রাজি হয়ে যায়। তারপর থেকে তারা দুজনে একসঙ্গে সবজি বিক্রি করতে থাকে। অমৃতার বুদ্ধিমত্তা এবং শকুন্তলা দেবীর মোখরা স্বভাবের জন্য তাদের ব্যবসা রমরমিয়ে চলতে থাকে।